আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে আলোচনা করব আলিফে মামদুদা। আপনারা জানেন যে আলিফে মামদুদা গয়রে মুনসারিফের একটি অন্যতম বিষয় বা স্বভাব। তো সেই আলিফে মামদুদার উদাহরণ আমাদের দুই একটি আমরা অনেক সময় উল্লেখ করি, কিন্তু এর দশটি উদাহরণ আমি আপনাদের সামনে পেশ করতেছি। এর পাশাপাশি আপনারা এখান থেকে কয়েকটি বিষয় হাসিল করতে পারবেন। এক নম্বর, যে আপনারা কিছু রঙের নাম মুখস্থ করতে পারবেন, কিছু সেফাত বা গুণের নাম মুখস্থ করতে পারবেন। যেমন গয়রে মুনসারিফের একটি স্বভাব হলো ওয়াসফ। এইখানে যে এসএমগুলো আমি উল্লেখ করেছি প্রত্যেকটার ভিতরে এই যে ওয়াহেদের ক্ষেত্রে তার ওয়াসফ আছে। রঙের নাম যেমন মুখস্থ করতে পারবেন, এর পাশাপাশি এই রঙের নামগুলো এবং এই সেফাত বা এই গুণবাচক শব্দগুলোর বহু বচনগুলো আলিফে মামদুদার মাধ্যমে আপনারা শিখতে পারবেন। তো সেই হিসাবে আপনাদের খেদমতে দশটি উদাহরণ পেশ করতেছি। এক নম্বর আহমারু মানে লাল, এর বহু বচনে আলিফে মামদুদা দিয়ে হামরাউ। আজরাকু নীল, এর বহু বচনে আলিফে মামদুদা জারকাউ। আখদারু সবুজ, এর বহু বচন আলিফে মামদুদা দিয়ে খাদরাউ। আসওয়াদু কালো, এর বহু বচন সাউদাউ। আবিয়াদু সাদা, এর বহু বচন বাইদাউ। আসফারু হলুদ, এর বহু বচন সফরাউ। আরাজু মানে খোরা, যেমন খোরা ব্যক্তি আরজাউ, আরাজু আরজাউ। আশহাবু মানে ধূসর, এর বহু বচন শাহবাউ। আশহাবু ধূসর, বহু বচন শাহবাউ। আসমারু শব্দের অর্থ বাদামি, আসমারু বাদামি, বহু বচন সামরাউ, বহু বচন সামরাউ। আবকামু শব্দের অর্থ বোবা, এর বহু বচন বোকমাউ, আবকামু বোকমাউ। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা খেয়াল করতে পারতেছেন যে এখানে আপনার আপনাদের খেদমতে কতগুলো আলিফে মামদুদা এর বহু বচন উল্লেখ করা হয়েছে। এগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের অ্যারাবিক স্কিল বা আহাম্মিয়াতুল লুগা আল আরাবিয়্যা বা আলফাজ আল লুগা আল আরাবিয়্যা, আমরা শব্দ ভান্ডার, আরবি শব্দ ভান্ডার আমরা বৃদ্ধি করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।